তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত অবস্থার মধ্য দিয়ে ফরিদপুরের স্বস্তির বৃষ্টির দেখা মিলেছে। কোথাও কোথাও ঝড়ো হাওয়া বয়ে যায়, তবে সাথে মাঝে মাঝে বজ্রপাতের ঘটনাও ঘটেছে। সোমবার বেলা দুইটার পর থেকেই ফরিদপুরের বিভিন্ন জায়গায় বাতাস বইতে থাকে, ফলে তাপমাত্রা কিছুটা ঠান্ডা হয়। প্রায় ঘণ্টাব্যাপী ঝড়ো বাতাস বয়ে যাওয়ার পরপরই বিকাল দুইটা পঞ্চান্ন মিনিটে শুরু হয় স্বস্তির বৃষ্টি। ফরিদপুর জেলা শহর ছাড়াও রাজবাড়ী রাস্তার পর বাইতুল আমান, টেপাখোলা, সদরের কানাইপুর, ভাঙ্গা, বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা, সালথা, নগরকান্দা সহ বিভিন্ন এলাকায় স্বস্তির বৃষ্টি হওয়ার খবর পাওয়া গেছে। কোথাও কোথাও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার খবর পাওয়া যায়। তবে ফরিদপুরে বজ্রপাতে মধুখালীতে মুরাদ মল্লিক নামে এক কৃষকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরেক কৃষক। সোমবার বিকাল সাড়ে তিনটার দিকে মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়নের মিরেপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এছাড়াও নগরকান্দার মদিনাতুল উলুম মাদ্রাসায় নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর এগারো জন ছাত্র আহত হয়েছেন। আবহাওয়া অফিস জানিয়েছিল, সোমবার থেকে দেশের আট বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে। এতে তাপপ্রবাহের তীব্রতা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে অনেকদিন পর বৃষ্টি নামতেছে, বৃষ্টি স্বস্তিতে আমাদের অনেক ভালো লাগতেছে। আল্লাহর রহমতের বৃষ্টি নামতেছে। অনেক তীব্র তাপদাহ এবং খরার কারণে আমাদের জীবনযাত্রায় অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে, আমরা গাড়ি চালাইতে অনেক কষ্ট হয়েছে, কষ্টের কোনো শেষ নেই। অবশেষে আজকে আল্লাহর রহমতের বৃষ্টি নামতেছে, অনেক ভালো লাগতেছে এই বৃষ্টিতে। বৃষ্টিটা নামতেছে সুন্দরভাবে, কোনো বাতাস নাই, ঠিক আছে, অনেক সুন্দরভাবে বৃষ্টি নামতেছে। না, কোনো শিলাবৃষ্টি হতেছে না, নিরিবিলি বৃষ্টি নামতেছে। অনেক অনেক জায়গায় হইতেছে, কিন্তু এই জায়গায় এখনো হইতেছে না।
তীব্র তারপর বৃষ্টি নামার স্বস্তি হয়েছে আমাদের কাছে, এখন খুব ভালো লাগতেছে। ভাঙ্গাতে এতদিন বৃষ্টি হয় নাই, আজ বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগতেছে। খুব ঠান্ডা আবহাওয়া, খুব চমৎকার লাগতেছে ভাই।
ভালো লাগছে। নিরিবিলি বৃষ্টি হইতেছে, কোনো নামাজ পড়ছে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি বৃষ্টি নামাই দাও, আল্লাহ পাক খুব বৃষ্টি নামাই দিচ্ছে, আল্লাহ খুব ভালো লাগছে।
এই যে বৃষ্টি নামতেছে এতদিন পর, ভাল লাগতেছে। এই ঈদগাহ মোড়েও পড়ছে, এই ঈদগাহ।
বৃষ্টি হয়েছে, অনেক খুশি, অনেক অনেক।
এই যে যে দীর্ঘদিন বৃষ্টি ছিল না, প্রচন্ড গরম ছিল, আজকে বৃষ্টির পরে তাপমাত্রা কিন্তু নেমে আসছে।
অলরেডি শীত লাগতেছে, আমরা অনেক খুশি। মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া, অগণিত শুকরিয়া, অগণিত শুকরিয়া যে এত কিছুর পরেও সে বৃষ্টি দিছে।
আল্লাহর কাছে আমরা হাত কামনা করি যে আল্লাহ বৃষ্টিটা নামাইছে, ঠিক আছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
আমরা অনেক খুশি ভাই, অনেক খুশি। আমরা কিন্তু তিন আনি তিন খাই বড় ভাই। আমাদের কিন্তু এই যে বৃষ্টি যদি নাও থামে, আমাদের কিন্তু আজকে খাবারের কোনো জোগাড় নাই, তারপরেও আমরা খুশি, তারপরেও আমরা অনেক খুশি যে আমরা গ্যারেজ মালিককে যে যদি বুঝায় যে বৃষ্টি হয়েছে আমরা ভাড়া দিতে পারবো না, সে শুনবে, তারপরেও আমরা খুশি, আমরা অনেক খুশি, অনেক খুশি। আল্লাহ দরবারে অগণিত শুকরিয়া।
ঠিক আছে, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার একদম প্রাণকেন্দ্র, অর্থাৎ ভাঙ্গা বাজার বাস স্ট্যান্ডের ব্রিজের নিচে। তীব্র তাপদাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি নামলো এই ফরিদপুরে। জনজীবন যখন বিপর্যস্ত, তখন শত শত ধর্মপ্রাণ মুসল্লি ইস্তিসকার নামাজ অর্থাৎ বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন। অবশেষে দেখা মিলল সেই স্বস্তির বৃষ্টি।